রুডির মায়ের আসল রূপ দেখে ভয় পেয়ে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে সোনাদের বাড়িতে আসে রুডির মা আর বলতে থাকে, আমি সোনা মাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। তখনই দীপা বলতে থাকে, না, আমার মেয়ে কোথাও যাবে না, আমার মেয়ে এ বাড়িতেই থাকবে। তখনই রুডির মা বলতে থাকে, কেন, আপনার কি মাথা ঠিক আছে নাকি? না হলে হিন্দু মতে বিয়ে হলে কোন মেয়ে তার শ্বশুর বাড়িতে যায় না বলুন তো? তখন সূর্য বলতে থাকে, আচ্ছা দীপা, তুমি কেন এরকম করছো বলো তো? আমার সোনা মা যাবে। তখনই সোনা বলতে থাকে, শোনো মা, আমি যাব, রুডির সঙ্গে যাব। আমি শুধু তোমার কাছ থেকে মুক্তি চাই, মুক্তি চাই আমি। তোমাদের এই যন্ত্রণা না আমার আর ভালো লাগছে না। তখনই সোনার মুখে এমন কথা শুনে দীপা চমকে যায়। তখন সোনার এই কথা শুনে সূর্য বলতে থাকে, হ্যাঁ দীপা, সোনা যাবে, যাবে রুডির মায়ের সঙ্গে। তখনই সূর্যর কথা শুনে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে দীপার। দীপা কিছু বলতে চাইলো সেটা কেউ শোনে না। তখন রুটির মা বলতে থাকে, সোনা মা তাড়াতাড়ি করে চলো, বেশি সময় নেই, ঠিক আছে? তারপরে সবাইকে প্রণাম করে সোনা আর রুডি ওর মায়ের সঙ্গে বেরিয়ে পড়ে। তারপরে দেখা যাবে দীপা রুডিকে বলতে থাকে, শোনো, তোমাকে না সোনা অনেক ভালোবাসে, তাই আমি চাই তুমি ওর ভালোবাসাটা মন থেকে অনুভব করো, তোমার চৈতন্য হোক, তুমি মন থেকে ওকে ভালোবাসতে পারো। তখন এই কথা শুনে রুডি চমকে যায়। তারপরে দেখা যাবে রুডিদের বাড়িতে যায় সোনাকে নিয়ে। তখন রুডির মা সোনা আর রুডিকে বরণ করে ঘরে তোলে। তখন রুডির মা বলতে থাকে, এতদিন আমি, রুডি আর রুডির বাবা ছিল, যাক এই এখন তুমিও এই বাড়িতে থাকবে, আমরা তিনজনের জায়গা চারজন হলাম। ঠিক তখনই দেখা যাবে সোনা একজনের পা দেখতে পায় আর বলতে থাকে, আর উনি, উনি কে? তখনই রুডির মা বলতে থাকে, ওখানে তো কেউ নেই। তখন সোনা বলতে থাকে, আমি দেখলাম তো কার যেন পায়জামা পরা দুটো পা দেখলাম। তখন রুডির মা বলতে থাকে, তোমাকে বললাম না ওখানে কেউ নেই, তুমি বুঝতে পারছো না আমার কথা? এই বলে সোনার সঙ্গে রেগে যায় রুডির মা, যা দেখে সোনা ভয় পেয়ে যায়। তারপরে রুডির মা বলতে থাকে, এই তো রুডি, তুই বিয়ে করে কি মেয়ে নিয়ে আসলি? ও তো দেখছি একটুতে ভয় পেয়ে যায়। তুমি হাসো না, হাসো, এই তো আমরা সবাই হাসছি, আমাদের বাড়িটা না খুব হাসি খুশি। তখনই সোনা ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, আমার তো হাসি আসছে না, কেন আমার এত ভয় পাচ্ছি? আর রুডির মা এমন ভাবেই বা ব্যবহার করলো কেন আমার সঙ্গে? এই বলে সোনা ভয় পেতে থাকে।